এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের আয়োজিত ধর্নায় লিখিত নির্দেশ অনুযায়ী কলকাতা হাইকোর্টের মেট্রো চ্যানেলে অস্থায়ী মঞ্চ করে ধর্নার অনুমতি কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। শর্ত সাপেক্ষ অনুমোদন কলকাতা হাইকোর্টের, আইন শৃঙ্খলার অবনতি করা যাবে না। আমি নিজের চোখে দেখেছি অন্য কোনো সংস্থাকে পুলিশ অনুমতি দিয়েছে, আর ডাক্তারদের ক্ষেত্রে তুমি বলছো সমস্যা হবে, তখন কোনো সমস্যা হয়নি, এটা প্রশাসন মিটিয়ে নিতে পারতো, সেটা সে করেনি বলেই মানুষ আদালতের দ্বারস্থ, সমাধানে পৌঁছাতে হবে তো, এমনটাই কিন্তু জানাচ্ছেন বিচারপতি। একাধিক শর্ত কিন্তু দিয়ে রেখেছেন যাতে কোনোভাবেই আইন লঙ্ঘন কোনো কাজ না হতে পারে, যেমন ডোরিনা ক্রসিং থেকে 50 ফুট ছেড়ে করতে হবে সেই মঞ্চ। 2, 40 ফিট লম্বা 23 ফুট চওড়া স্টেজের পিছন থেকে গার্ডরেল দিতে হবে। একসঙ্গে 2000 থেকে 2500 জনের বসার অনুমতি। কোঅর্ডিনেটর পুলিশের সঙ্গে স্বচ্ছ সম্পর্ক থাকবে। ট্রাফিক সমস্যা হলে দুপক্ষ মিলে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে আসবে। সাধারণ মানুষের সমস্যা করা যাবে না। পুলিশের কাছে কোঅর্ডিনেটরদের নাম দিতে হবে যাতে সমস্যায় পড়লে পুলিশ তাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। আইন শৃঙ্খলার অবনতি করা যাবে না, সেদিকে নজর রাখবে দুপক্ষই। আবেদনকারীর আইনজীবী শামীম আহমেদ তিনি জানিয়েছেন যে তারা প্রস্তুত আছেন মঞ্চ বাঁধার জন্য, পুলিশ তাদের মঞ্চ তৈরি করতে দিচ্ছে না। তারা লিখিত অনুমোদনের মাধ্যমে কিন্তু তাদের যে অনুমতি পাওয়ার দরকার ছিল তা কিন্তু তারা চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ কোনোভাবে দেয়নি বলেই তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
কি বললো জাস্টিস?
ডাক্তারদের জয়েন্ট প্ল্যাটফর্ম মামলা করেছে, তারা সকলে মিলে এই লড়াইটা করছে, আরজিকরের লড়াইটা বিচারের দাবিতে। আর আদালত আজকে সংবিধানের যে স্বীকৃত অধিকার তার উপর আরেকবার শিলমোহর দিয়েছে। নতুন কোনো ঘটনা নয়। আমরা ওখানে চেয়েছিলাম প্রতিবাদ করতে আরজিকরের এই ডোরিনা ক্রসিংয়ে, সেখানে আমরা চেয়েছিলাম সিবিআই যে স্লোথ গতিতে তদন্ত করছে বা সিবিআই তদন্ত নিয়ে যে মানুষের অসন্তোষ সেটার বিরুদ্ধে প্রতিবাদ করতে, এই সিবিআই যাতে সঠিকভাবে তদন্ত করে তা নিশ্চিত করতে, আর রাজ্য সরকার যেভাবে গণতান্ত্রিক অধিকার রোজ খর্ব করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই।
কোথায়
আর খুব স্বাভাবিকভাবেই পুলিশ আমাদের এই প্রতিবাদে বাধা দেওয়ার চেষ্টা করছে, যার জন্যে পারমিশন রিফিউজ করে, তার বিরুদ্ধে আমরা আদালতে আসি। আদালত আজকে আবার একটা নির্দেশ দিল পুলিশের বিরুদ্ধে বলতে গেলে, তার কারণ আমাদেরকে আবার পারমিশন দিয়েছে ওইখানে প্রতিবাদ করার। এই
আপনার কবে থেকে কবে অবধি করবেন?
আজকে থেকে শুরু হবে 26 তারিখ পর্যন্ত।
দিন রাত।
মেজারমেন্ট দেওয়া হয়েছে কারণ আমরা পাবলিক ইনকনভিনিয়েন্স চাই না। আমরা বলেছি যে আমরা জনগণকে সঙ্গে নিয়েই প্রতিবাদে সামিল হব, আর পুলিশ চাইছে তারা অপরাধীদেরকে সঙ্গে নিয়ে প্রশাসন চালাবে। তো লড়াইটা অপরাধীদের বিরুদ্ধে সাধারণ মানুষের, সেই লড়াইয়ে আমরা সবাই সামিল হয়েছি।
ঠিক,
স্যার, আজকে কখন থেকে? কখন থেকে?
কিছুক্ষণ পর।
এখন থেকেই শুরু হবে।